সর্বনিম্ন কত টাকা থেকে গাড়ি থাকবে আজকে?
আজকে আমার সর্বনিম্ন থাকবে মাত্র 17,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা। যাদের পকেটে হালকা বাজেট আছে তারা নিয়ে যাবেন গাড়ি।
জি
মাত্র 75,000 টাকা, মাত্র 70,000 টাকায়, মাত্র 75,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। আরে ভাই কি দেখেন আছে কি ইগনিটর মাত্র 65,000 টাকায়, 42,000 টাকায়, মাত্র 65,000 টাকায়, 65, 70, 75, 75, 75, 75, 41, 32, 32, 32, 32, 32, 32।
বলতে
কোনটা নেবেন? 32,000 টাকা। এটা লাইন ধরে রাখছি।
হ্যাঁ, হুম হুম চকচক করতেছে।
মিটারটা দেখেন কত ফ্রেশ, চকচক কথা আছে, একদম সুপার ফ্রেশ গাড়ি। এটা খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা ভূইয়া মোটরস থেকে আজকে দিলাম অফার রেটে মাত্র 52,000 টাকায়।
52-তে,
আর 50,000 টাকা দিলাম, যান 50,000 টাকা দিলাম।
50-এ, 50,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই বাইকটা, ডিস্ক ব্রেকের 2021-এর মডেল মামা, আর
ডিস্ক ব্রেকের আর 21-এর মডেল গাড়ি। জি মামা, ইগনিটর 19-এর model, digital smart card, একদম fresh কন্ডিশনের গাড়ি, কোন i3 technology, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
digital smart card, i3s technology, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা, পাঁচপালিক আমাদের এলাকারই। এই গাড়িটা নিতে পারবেন ভূইয়া মোটরস। আর 67-তে দিলাম, 65-তে দিলাম, দিলাম 565,000।
65 করে দেন, 65-তে। Ignitor, ঢাকার নাম্বার করা।
digital smart card Ignitor, ঢাকার নাম্বার করা, ওভার টাকা কি চলাবেন কেন চলাবেন, সমস্যা নাই।
তারপর
তারপরে যাদের বাজেট কম তারা নিতে পারবেন, নিতে পারবো, সবাই নিতে পারবো।
টার্বো,
ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি।
ডিজিটাল ঢাকার নাম্বার
আজকে এটা দিচ্ছি ভূইয়া মোটরস থেকে মাত্র অনলি 45,000 টাকা।
45।
জি, যারা নাকি শেয়ার করবে তাদের জন্য 1,000 টাকা স্পেশালি ছাড়। পাশাপাশি ডিসকভার, না এটা হচ্ছে 125, 125 সেলফের গাড়ি,
ডিসকভার 135 নাকি 120, 125 সেলফের গাড়ি, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 26 serial.
সেলফের গাড়ি, একদম fresh condition, digital smart card, first party গাড়ি, সেলফ রানিং আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবার ব্যাটারিটার উপর একটু ডাউন আছে, আমি লাগলে চার্জ করে ওকে করে দিব।
জি
এই এটা দিয়ে দিব মাত্র ভূইয়া মোটরস থেকে 70,000 টাকায়।
70,
আজকে অফার শুক্রবারের দিন, বছর শেষ, অনলি 65, 65, ডিজিটাল স্মার্ট কার্ড, একদম নতুন মতন গাড়ি, 10 বছরের ফুল টাকা, 1,65,000 টাকার গাড়ি।
65, আরো 1000, শুধু শুধু 65-তে, আরো 1000 ডিসকাউন্ট থাকবো যদি শেয়ার দেখাতে পারেন।
আবার নাম্বার আছে শুধু 65। অবশ্যই স্পেশালি সে কিন্তু সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা আছেন দিবে আমি আছি। মাত্র অনলি আরটিআর দিছি মাত্র অনলি 72,000 টাকা, 70,000 টাকা দিলাম।
72, 68,
স্পেশালি স্যার 68,000 টাকা, 67,000 টাকা আরেকটা শেয়ার করলে।
68-তে, 67,000 টাকা অ্যাপাচি আরটিআর, সাদা কালার, 14 মডেল না 15 মডেল?
জি মামা, সাদা কালার এরকমও হবে।
এটা 14-15 মডেল অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন আপনারা 67,000 টাকায়।
জি মামা, জি। সকাল সন্ধ্যা পালসার, পাশাপাশি সকাল সন্ধ্যা পালসার, সামনে লাল পিছে কালা, সকাল সন্ধ্যা ডিস্ক ব্রেকের পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম নিবে না, চালাবেন।
সকাল সন্ধ্যা পাচ্ছেন
এই গাড়িটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে মাত্র 75,000 টাকা, স্পেশালি 2,000 টাকা ডিসকাউন্ট।
75, 72,
হ্যাঁ মামা, 72,000 টাকা, 73।
72, 72-এ, 72-এ কামরাঙ্গা ইঞ্জিনে পালসার পেয়ে যাবেন আপনারা 72।
আচ্ছা বাবা কইছে 72, 72, 72,000 টাকা
এর নাম্বার করা, নাম্বার করা।
সিলভার ইঞ্জিন। হ্যাঁ মামা, নাম্বার করো, নাম্বার করো, নাম্বার করো মামা।
আচ্ছা, পিছে তো যাওয়া যেতেছে না, নাম্বার।
আপনারা স্ক্রিন নাম্বার আছে, ভিডিও করা দেখবেন, কোনো সমস্যা নেই।
তারপরে এই পাশে আরেকটা পালসার।
এই যে সেলফের গাড়ি, রানিং সেলফ, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কলিজা সব ঠান্ডা হয়ে যাবে, এত ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গাড়ি স্টার্ট, গাড়ি কিন্তু স্টার্ট, কোনো ধোয়া টোয়া কিচ্ছু মারে না।
গাড়ি স্টার্ট আছে কিন্তু।
দেখেন গাড়িটা কতটুকু ফ্রেশ। এই গাড়িটা ভূইয়া মটরস থেকে নিয়ে যাবেন ভাই, দিয়ে দিচ্ছি আজকে মাত্র 75,000 টাকা না। আর এটা 72, 72, 72, 72।
72, এটা একটু কমাই দেন মামা।
জি মামা, মামা আর কেন কমাই দিচ্ছি 72,000, একদম কলেজের মতো সাউন্ড, একদম টাস সাউন্ড।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবো, আসলে Dream বাইকের কথাগুলো আরো ডিসকাউন্ট দিব।
আর পালসার আছে কালো কালারের গাড়ি, নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ। আজকে এটা দিচ্ছি ভূইয়া মটরস থেকে মাত্র অনলি 80,000 টাকা।
80, 78, 72 করে দেন বাবা।
78, 77, আর 75 দিলাম মামা।
75-এ, 75-এ কালো কালো লাল সিলভার ইঞ্জিনের পেয়ে যাবেন।
হ্যাঁ মামা, জি মামা, সিলভার। জি, তারপরে পাশাপাশি আছে কেপিআর ডবল, তিন তিনটা গাড়ি আছে দেখেন, বড় গাড়ি মামা।
আচ্ছা, তিনটা আছে
এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি। এই গাড়িটা ভূইয়া মটরস দিচ্ছি মাত্র আজকে অনলি বছর শেষ লাস্ট অফার, অনলি 75,000 টাকা, 75,000 টাকা দিছি
75,000 টাকায়, আর কমাই দেন,
মামা। আর কেমন কমাবো?
ধামাকা ধামাকা দেন।
1000 ডিসকাউন্ট জান, 74,000 টাকা দিলাম।
74-এ, 74-এ লিফান কেপিআর, লিফান কে তুফান,
লিফান কেপিআর রাস্তায় উঠবে তুফান মামা। তারপর পাশাপাশি আছে কি আপনি দেখেন কি, এটা হচ্ছে Pulsar S digital smart card, 26 টাকা কাগজ আপডেট, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
পালসার AS,
2,86,000 টাকা গাড়ি নাম্বার সহ পড়ছে কি আপনার 3 লাখ টাকা।
ঢাকার নাম্বার
এই গাড়ি আজকে ভূইয়া মটরস থেকে দিচ্ছি মাত্র অনলি 80,000 টাকা।
80, 75 করে দেন।
78 দিলাম মামা, ডাইরেক্ট জায়গা দেন 75,000 টাকা দিলাম। 75,000 টাকা কত বড় গাড়ি, তারপরে শেয়ার করবেন 1000 টাকা করে দেখবো।
74-এ, 74-এ পেয়ে যাবেন পালসার এএস, এই ঢাকার নাম্বার 26 সিরিয়াল পর্যন্ত, ঢাকা মেট্রো।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখা দেবে। জি, তারপরে পাশাপাশি আছে দেখেন Gixxer SF, দেখেন কত বড় গাড়ি, কত সুন্দর, কোনো ভাঙ্গা আসেনি, ঘষা আসেনি, চাকালা দেখা দেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, Gixxer SF double ডিস্কের গাড়ি, number করা, ডিজিটাল স্মার্ট কার্ড, পাসপোর্টের গাড়ি।
তারপরে আছে Gixxer SF double disc, double disc,
যারা নাকি জিক্সার SF নিশ্চয় আছেন তারা একটু দেখে দেন, যারা নাকি জিক্সার কিনবেন, মনোটন কিনবেন, তারা একটু দেখে দেন এই গাড়িটা কতটুকু ফ্রেশ, আমার কথা কাজে মিল আছে কিনা।
জি, হুম হুম ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিনটা আনটাচ, আনটাচ ইঞ্জিন, পাসপোর্টের গাড়ি। আজকে এটা ভূইয়া মটরস থেকে দিছি মাত্র অনলি 1,40,000 টাকা।
1,40,000, কমাই দেন।
জি বাবা, 38,000 টাকা দিলাম।
38-এ,
স্পেশালি আর 1,000 টাকা শেয়ার করলে স্ক্রিনশট টাকা 37,000 হয়ে যাবে।
হ্যাঁ, 37,000 টাকায় 18 মডেলের SF double disc পেয়ে যাবেন আপনারা, ডিজিটাল প্লেট করা না?
জি, ডিজিটাল প্লেট করা। তারপর আছে এফজেড, দেখাইছিলাম এফজেড একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি। দেখেন 10 বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম না, সেলফ টেপ সকল কিছু ওকে আছে, মাত্র অনলি 75,000 টাকা।
75।
জি ভাই মামা, ডিসকাউন্ট মামা, ওই একটা শেয়ার করলে 1000 টাকা কমে যাবে।
আর ডিসকাউন্ট 74,000 টাকা তাহলে।
জি জি, কত বড় এফজেড এস কি মডেলের গাড়ি।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা।
জি জি জি, পালসার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, নিবেন আর চালাবেন।
আচ্ছা, তারপর পালসার,
এই এটা ভূইয়া মোটরস গেছি মাত্র 72,000 টাকা।
এটাও 72,000 টাকায়।
70,000 টাকা দিছি মামা, মাত্র 70,000।
60-এর করে নামা যায় না?
মামা 70,000 দিলাম, যা দিলাম 68,000 টাকা দিলাম।
68-তে পালসার, Dhaka number, Digital number, smart কার্ডের বাইক পেয়ে যাবেন আপনারা 68,000 টাকা।
68 ঢাকার number, digital smart card.
আচ্ছা, দামা
মামা কত ফ্রেশ গাড়ি, ডিসকভার 25, দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ 17 মডেলের গাড়ি কিন্তু, 125 ডিস্ক ব্রেকের গাড়ি, মানে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বা অন্য সিরিয়াল, কোনো কাজ কাম নাই।
ডিসকভার, সাদা ইঞ্জিনের গাড়ি, 125 কিন্তু এটা, ঢাকার নাম্বার 52 সিরিয়াল। হ্যাঁ,
হ্যাঁ দেখেন গাড়িটা দেখেন কতটুকু ফ্রেশ। আমি বলবো না ভাই, আপনারা দেখেন ইঞ্জিনে কোনো লিক আছে নি, ঘষা আছে নি, মাজা আছে নি, সবকিছু দেখেন, কোনো কিছু নাই, মোটামুটি ইনশাল্লাহ খুব ফ্রেশ আছে।
না,
এই গাড়িটা ভূইয়া মোটরস থেকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র অফার রেটে অনলি 75,000 টাকা।
75।
75,000 টাকা দিলাম আমার ডিসকভার।
ডিসকভার।
জি 125।
আচ্ছা, তারপর পালসার, বাজাজ পালসার
তারপর এর পাশাপাশি হচ্ছে পালসার, পালসার ডিস্ক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, 135 পালসার, নাম্বার করা, 10 বছরের ফুল টাকা কাগজ, একদম টিপটপ, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবে, ব্ল্যাক কালারের গাড়ি। আজকে গাড়ি দিচ্ছি ভূইয়া মোটরস মাত্র 60,000 টাকা।
60,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 58,000 টাকা দিলাম, 58,000 টাকা দিচ্ছি পালসার গাড়ি।
58,
দেখেন যান, একটা শেয়ার করবে 57,000 হয়ে যাবে।
57। হ্যাঁ, 57-তে পালসার 135, ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা কিন্তু দেখা গেছে।
জি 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 জি, ঢাকার নাম্বার করা।
আর এটা তো
এটা এই যে দেখেন, এই যে একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা মাত্র 50,000 টাকা, নাম্বার করে 26 টাকা আপডেট,
50,000 টাকা পেয়ে যাবেন আপনারা, 26 সাল পর্যন্ত আপডেট, 55,000 টাকা। আচ্ছা মামা, 50।
50,000।
আচ্ছা, রাইডার আছে মামা আপনার কাছে?
না রাইডার নাও, যে এনএস আছে, পিছনে বাইরে অনেক গাড়ি আছে, আপনি দেখেন ভাই, সম্মানিত বিয়াসরা একটু দেখেন, আবার বাইরেও অনেক গাড়ি আছে।
হ্যাঁ, r15, r15 আছে, r15 version 2।
না না না, r15 নাই মামা, টার্বো আছে একটা নিউ মডেলের, 21-এর মডেলের টার্বো। এই দেখেন একদম ফ্রেশ, পাঁচ মালিকের থেকে নিয়ে আসছি গাড়িটা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টার্বো গাড়িটা নিয়ে আসছি, Matte blue colour, number করা, ডিজিটাল প্লেট, 26 সাল আমাকে আপডেট কাগজ, একদম untouch engine, engine untouch.
টার্বো আছে, matte blue colour. ঢাকার নাম্বার করা, এই যে 42 সিরিয়াল, engine untouch,
এই যে এটা ভূইয়া মোটরস থেকে দিয়েছি, নাম্বার করা, 26 সাল আপডেট, পাঁচ মালিকের গাড়ি, ওভার পাঠা যেমনি মন চায় সেমনি চালাতে পারবেন, মাত্র 50,000 টাকা নিবেন। গাড়ির দাম দিলাম 50,000, কামাইবেন 30,000।
50,000 টাকায় টার্বো পেয়ে যাবেন আপনারা 50,000 টাকায়।
জি জি মামা, ওই যে একটা শেয়ার করবে 1000 কমে যাবে,
আর কিছু করা যায় না মামা? 48-এ,
48 কেন 49 হয়। আচ্ছা আপনি কইছেন কইছেন মামা এই দেখেন একটা গাড়ি, 19-এর মডেলের গাড়ি, হ্যাঁ পালসার এনের ডবল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, হ্যাঁ স্মার্ট কার্ড, কোনো কাজ কামরা নিবে না, চলাবেন।
48-এ ম্যাট ব্লু পালসার NS double disc digital plate
ভূইয়া মোটরস থেকে এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,95,000 টাকা দিলাম, শুধু 95 দিলাম, double disc.
95তে, double disc NS double disc 95,000-এ।
জি এনএস, সারা বাংলা চ্যালেঞ্জ, এরকম ফ্রেশ গাড়ি দিতে পারে কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে,
কথা কাজে নয়, মানে মুখটা করছি না, কাজে দিচ্ছি, বড় গাড়িতে অফার দিচ্ছি, দেখেন
এনএস ডাবল ডিস্ক পেয়ে যাবেন আপনারা 95,000 টাকায়, শুধুমাত্র 95,000 টাকা।
শুধুমাত্র 95।
আচ্ছা
মামা দুইটা খুব আছে, একটা আরেক জাপানি, একটা সিডিআই জাপানি, অরিজিনাল ট্যাঙ্কি, অরিজিনাল কভার, দেখেন আপনার ইঞ্জিনে একদম fresh, original colour, Challenger original, এই অরিজিনাল।
সিডিআই
আসলে এইসব গাড়ি কিনলে অরিজিনাল মাল বেচছে ভাইয়েরা, এই জন্য অরিজিনাল মাল আছে গাড়িতে। এটা আজকে দিয়েছি ভূইয়া মোটর থেকে মাত্র
কত?
অনলি 35,000 টাকায়।
35,000-এ জাপানি সিডিআই।
জি মামা, হ্যাঁ জাপানি না মামা, 35,000 টাকা হুদা 35, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক লিটার তেলে 35 কিলো যাবে ভাই।
আর কিছু করা যায়? আচ্ছা লস হয়ে যাবো। 35 কিলো 1 লিটারে
হ্যাঁ তারপরে দেখেন এই জাপানি RX 115, এই গাড়ি অনেক বাইরে বিচরায়, বিদেশি বাইরে তো আরো বেশি বিচরায়, বিদেশি বাইরের জন্য অফার আজকে এটা রাখলাম মাত্র অনলি 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকা মামা জাপানি RX দিলাম 115, মাত্র 65,000 টাকা।
জাপানি RX 115। জাপানি RX 115 65,
চাকরি করেন তারা এটা নিতে পারেন তেলের মাইলেজের জন্য। এটা মাত্র 17,000 টাকা, ছোট্ট একটা গাড়ি মাত্র 17,000 টাকা।
17,000 টাকায়। ঢাকার নাম্বার করা, রানার কোম্পানির গাড়ি।
জি জি জি। লঞ্চন জিপি, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ, যেটা বলে দিব সেটাই হবে ইনশাআল্লাহ। একদম ফ্রেশ গাড়ি চালালে মন করে সকল কিছু ঠান্ডা হয়ে যাবে। কেন বলছি একদম ইঞ্জিন আনটাচ, বুঝলেন এটা কি তুফান উঠাইলে রাস্তায় টানলে।
ইঞ্জিন আনটাচ,
এই গাড়িটা দিচ্ছি আজকে ভূইয়া মোটরস থেকে অনলি অনলি 75,000 টাকা। বাবা কত বড় গাড়ি দেখেন না, কত ফ্রেশ গাড়ি দেখাবেন ভিউয়ারদেরকে, কতটুকু fresh, digital plate, smart card, বড় চাকা নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আজকে মাত্র দিলাম ভূইয়া মোটরস থেকে অনলি 75,000 টাকা মামা।
75,000 টাকা। লঞ্চন জিপি 75,000 টাকা। লঞ্চন জিপি,
হ্যাঁ তারপরে পাশাপাশি আছে মেট্রো প্লাস, metro plus, এই digital plate, smart card, একদম ফ্রেশ, ঢাকার নাম্বার করা, ওভার পাওয়ার দিয়ে বলতে সেটা চলাতে পারবেন।
এই যে metro plus, metro plus ঢাকার নাম্বার,
এটা দিছি ভূইয়া মোটরস থেকে আজকে অনলি 60,000 টাকা মামা, 60,000 টাকায় মামা, 60,000 টাকা মেট্রো প্লাস ডিস ব্রেকের দিতে পারবো কি দেখান না মামা, যার 2,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা দিলাম।
কমাই দেন 60,000 বিশ হাজার। ডিস্ক ব্রেকে তো বুঝছি তো, একমাত্র আপনার কাছে 68, 58,000 টাকা পেয়ে যাবেন আপনারা টিভিএস এর মেট্রো প্লাস ডিস্ক ব্রেকেরটা, তাও একবার নতুনটা, যেটা 16 সিরিয়াল, ঢাকা মেট্রো হল 16 সিরিয়াল,
ওই আমার চিটাগাংয়ের বাইরে কোথায়? এই যে আপনাদের চিটাগাংয়ের নাম্বার নিয়ে আসলাম, হাঙ্গাই নিয়ে আসলাম চিটাগাংয়ের নাম্বার, দেখেন চিটাগাংয়ের নাম্বার, চিটাগাং মেট্রো।
চিটাগাংয়ের নাম্বার করা।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিনে কোনো সাউন্ড নাই, ইঞ্জিনে একদম সুপার সাউন্ড, জরিমানা দিতে যদি কয় ইঞ্জিনে যদি কোনো সাউন্ড হয় জরিমানা দেবো মামা।
হুম হুম
একদম আনটাচ সাউন্ড, একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়িটা একদম সুপার ফ্রেশ। এই গাড়িটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে 10 বছরের ফুল টাকার কাগজ। আজকে মাত্র অনলি 50,000 টাকা দিলাম, হাং দিলাম মাত্র 50,000 টাকায়। 2,000 টাকা স্পেশাল 48 দিলাম, 48,000 টাকা দিলাম হাং।
50 টাকা, 48,000 টাকা হাং।
হাং লয়ে যান, ঠিক আছে? হুন্ডা হাং দিলাম মাত্র 48,000 টাকায়।
হুন্ডা কোম্পানির হাং পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়।
এই যে দেখেন আরেকটা গাড়ি দেখেন মামা, ডিসকভার, ডিসকভার ব্যাংকের টাকা জমা দেওয়া, ডিস ব্রেকের ডিসকভার দেখেন না মামা, ডিস ব্রেক করা তো, ডিস ব্রেক আছে তো।
ডিসকভার ব্যাংকে টাকা জমা দেওয়া।
এটা দিলাম আজকে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা দিলাম হাং মামা। ডিসকভার, ডিসকভার 120 মানে 150 ডিস ব্রেকের গাড়ি মাত্র 50,000 টাকা দিলাম।
50,000 টাকায়, 150, 50,000 টাকায় ব্যাংকে টাকা জমা দেওয়া না?
হ্যাঁ, ব্যাংকের টাকা জমা তোমার। আবার সিবিজে ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি 10 বছরের নাম্বার, ওভার চালাতে পারবেন, পাঠাও চালাতে পারবেন। ঢাকার বাইরে কোথায় ঢাকার নাম্বার করা। আজকে দিলাম এটা ভূইয়া মোটরস থেকে মাত্র 40,000 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট, নতুন বছরের উপলক্ষে 2,000 মাত্র 38,000 টাকায়।
ঢাকা নাম্বার 40, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট
হ্যাঁ বাবা, নাম্বার দিয়ে গাড়ি লয়ে যাবেন, সিবিজেড গাড়ি 2 লাখ টাকার গাড়ি দিচ্ছি মাত্র ভাই অনেক ভাই 38,000 টাকা।
38,
নাম্বার করা আছে, কোনো কাজ কাম না, ডিজিটাল মিটার, হ্যাঁ ডিস ব্রেকের গাড়ি, কত বড় গাড়ি, এটা দিতেছি আজকে মাত্র মাত্র 52,000 টাকা দিলাম, মাত্র 52,000 টাকা, কত বড় গাড়ি।
52,000 টাকা বেনেলি
হ্যাঁ বাবা, বেনেলি। তারপরে পাশাপাশি আছে জীবনে রয়্যাল প্লাস গাড়ি কিনলে পাবেন plus, digital plate, digital meter, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবেন, স্মার্ট কার্ডে খেলা গাড়ি, 18 মডেলের গাড়ি, এটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে মাত্র অনলি 32,000 টাকায়।
রয়্যাল প্লাস digital plate.
দেখ 32,000 টাকা দিলাম, এই টিভিএস মেট্রো দিলাম 32,000 টাকায়, যারা দিব ডিজিটাল 32,000 টাকা। এই যে দেখেন কত কত বড় গাড়ি দেখেন মামা, সিজি গাড়ি, নাম্বার করা গাড়ি মাত্র 32,000 টাকা দিছি। যার আজকে লয়ে যান, আজকে বছর শেষ কুমাকুমি চলবে মাত্র 28,000 টাকায়। যারা নিবেন কারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ওয়ালা ছোট্ট একটা গাড়ি মাত্র 28,000 টাকা দিলাম।
হ্যাঁ, যারা
পাশাপাশি আছে দেখেননি পাকিস্তানি এফটি, এই যে খুঁজতেছেন ভাইরা কোথায় আপনারা, এই যে পাকিস্তানি এফটি, 1 লিটার তেলের গন্ধ নাকি চলে, মানে তেলের গন্ধে গাড়ি চলে।
পাকিস্তানি
এই গাড়িটা দিছি আজকে ভূইয়া মোটরস থেকে মাত্র 32,000 টাকায়। আজকে 32-এর মেলা দিয়ে দিছি মামা,
32-এ, 32 32 32
32 32 32 32 32 32, কোনটা নেবেন?
32।
32,000 টাকা। এটা লাইন ধরে রাখছি, নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, আচ্ছা মামা, টিভিএস মেট্রো এটা নাম্বার করা না?
হ্যাঁ না, অন শোরুম ফাইল।
এটা অন শোরুম ফাইল।
জি জি, যারা যারা অন পেয়েছে এটা থেকে আপনার ডিজিটাল মিটার, হ্যাঁ এটা ডিস ব্রেকের এটা মাত্র 32,000 টাকা।
আর এই জারাটা ডিজিটাল মিটার একটা, ডিস্ক ব্রেক এটা 32,000 টাকা।
এই দেখেন জাপানি সিজি, জি এটা 32,000 টাকা দিলাম।
আর এটা তো জাপানি সিজি, এটাও 32,000 জাপানি সিজি।
জি মামা, আরে বাবা কই নওয়াজ ফিল করছে গাড়িটা, চলালে সেই ফিল হয়।
এটা কি লাগাইছে মামা বাম্পারে? 32,000 টাকায়।
হ্যাঁ মাত্র 32,000 টাকা।
আর যারা এটা নাম্বার করা না,
না এটা নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড,
এটা ডিজিটাল স্মার্ট কার্ড, এটা 32,000 টাকা, এটা 2,500।
না শুধু 28,000। জি
আর এই এটা বললেন জাপানি
জাপানি একটি মাত্র হাজার টাকা।
32 টাকা নাম্বার।
আজকে এই গাড়ি নিতে হলে আসতে হবে শুধুমাত্র ভূইয়া মোটরসে।
হ্যাঁ।
আর ভূইয়া মোটরসের লোকেশন সারা Bangladesh থেকে আসতে পারবেন। যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশনে 5 দোনা মোড়। এদিক থেকে যারা আসেন ভৈরব, কিশোরগঞ্জ থেকে 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড়ে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেট সামনে যাবো। 1 নম্বর গেট সামনে কিন্তু ভূইয়া মোটরস অবস্থিত।
হুম
ঠিক আছে ভাই। অথবা আপনারা যারা নাকি না আসতে পারেন, আমরা কিন্তু সারা Bangladesh এ কুরিয়ারে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে। মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
হুম
মাত্র 10,000 টাকা বায়না করলে আমরা গাড়ি বাড়াই দিই সুন্দরবন কুরিয়ার থেকে।
হুম
একদিন সময় লাগে। 10,000 টাকা যে কোনো গাড়ি কিনবেন, 10,000 টাকা বায়না করবেন। আর কুরিয়ার চার্জটা আপনার বহন করতে হবে, 3,000 টাকা লাগে কুরিয়ার চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদেশি ভাইদের জন্য দোয়া করে সবাই যেন নতুন বছরে ভালো করে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন বছরের স্বাগতম সবার জন্য। দেশে আসলে ভূইয়া মোটরস একটু দেখে যান। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।